সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফার্স্ট কথা হচ্ছে, আমার কথা শুনে হয়তো বুঝতেছেন আমার কি অবস্থা, একটু ঠান্ডা লাগছে, যার কারণে দন্তন্য শব্দটা ক্লিয়ার আসতেছে না। তো মূল কথায় আসি আমরা, সেটা হচ্ছে আজকে আসছি হচ্ছে আমাদের প্রবাসী আন্টি, যার হচ্ছে আমাদের বড় আপুর বিয়েতে আসছিলাম। তো হোটেলের মধ্যে আছি, সময় কাটছিল না, দর্শকদের ভালোবাসা, তাই ভাবলাম একটু একটা ভিডিও তৈরি করি। তো দাদু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আর দুইজন আমরা দুই ভাই, অন্যান্য যারা ছিল ওরা অন্য রুমে আছে, আমরা দুই ভাই একসাথে আছি।
হ্যাঁ,
তো আমাদের ভালোবাসাটা কি,
দুইটা একটা রুমে দুইটা করে বেড, একটা রনি থাকে একটা আমি থাকি, আবার ও রুমে দুইটা করে বেড,
তো আসলে এটা বলার কারণ হচ্ছে বিপ্লব ভাইয়ের সাথে আমার কতটা ভালো সম্পর্ক অন্য জনে, মানে ভাই ডাক দিয়ে বললো রনি ভাই তুমি আমার সাথে থাকো, আমরা একসাথে থাকি।
একসাথে থাকি। অনেক হয় অফিসে একসাথে থাকি।
তো যাই হোক, অফিসে তো একসাথে থাকি এটা জানি। তো যেটা মূল কথা, আমি ভিডিওটা বানাতে বানানোর ইচ্ছা ছিল না, তারপরে বানাবো হচ্ছে তোমার সাথে একটা গেম খেলবো ভাই।
কি গেম?
সেই গেমটা হচ্ছে গান গাবো, আমি গাবো, তার শেষে যে অক্ষর আছে সেটা দিয়ে আবার তুমি শুরু করবে, আর এরপরে তুমি আবার তোমার শেষে যা থাকবে এটা আমি শুরু করবো।
হ্যাঁ,
ওকে, তো গানে যাবো,
আচ্ছা, হ্যাঁ। হুম হুম।
আমার পছন্দের গান। কেন এলো না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। আর উথলা এক ব্রজ দামুন নিজাম গাহে রাধা নাম, সে যদি হয় আমার সুবল, শূন্য কেন আমার ধাম। কই গোরাই রাধার কাছে তোমার শ্যাম হইল দুর্বল, কেমন আছে রাধা বল। ল দিয়ে,
লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুক ডুগে, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
বাহ বাহ বাহ,
গ।
গ দিয়ে।
হুম।
গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। র দিয়ে।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, আরে রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যাইও না।
আহা,
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ধ দিয়ে।
ধ।
হুম, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আহা,
র দিয়ে। এক, দুই, পাঁচ পর্যন্ত, তিন, আচ্ছা এক, দুই, তিন, চার, সাড়ে চার।
কত পর্যন্ত থেকে হলো? আবার প্রথম জালি পাম কইলে রা, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া। রাম চায় লীলা যায়, লীলা যায় রাম, দোনো কি হাতে আজা ক্যা কাম আর পারি না।
আচ্ছা গান তো আছে তাই না? ম দিয়ে, ম দিয়ে, ম দিয়ে,
রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে রোয়া দি গান পাইলাম না।
ম দিয়ে গান পাঁচ পর্যন্ত গুনবে না?
ও কত মদি হয়েছে?
ম দিয়ে, ম দিয়ে, ম দিয়ে, ম দিয়ে।
এক দুই তিন পাঁচ
মনে হয়েছে গানটা হচ্ছে, মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আজ আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে।
তিন। আ হ্যাঁ, আজ আমি মানে এ শিখো আর
হ্যাঁ, এক, দুই,
রা
তিন,
রাধা, আমার রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী, আরে জল ফেলে জল আনতে গেল নীল যমুনা।
আহা,
আমার রাধারানীর মন ভালো না, হয়ে কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধারানীর মন ভালো না, আরে কালার প্রেমে হয়ে দিবানা। দন্তেন হুম।
দন্তন্য দিয়ে, দন্তন্য দিয়ে।
এক দুই তিন।
দুই, না রে না আর তো পারে না, মন আমার যাচ্ছে ভালো মিষ্টি যন্ত্রণায়।
হায় হায়।
না রে না আর তো পারে না, দিন আমার যাচ্ছে ভালো মিষ্টি যন্ত্রণায়।
দন্তেন।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে প্রাণ ভাসি, ও আমি তো ফ্রিতেই না জেহাল, এক না করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়। নার না আর তো পার না, নার না আর তো পার না, মন আমার দিন আমার যাচ্ছে ভালো মিষ্টি যন্ত্রণায়।
আহা।
তুমি দন্তন্য লিবা নাকি আ লিবা? ইচ্ছা আগে বলো কি লিবা।
দন্তেন।
হ্যাঁ ন দিয়ে।
নদীর কোলে সরিষার ফুল, তুই খালি মোর জাতে কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল।
ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল, চ্যাংড়া বন্ধু আরে ঝেড়ে দে ছেড়ে দে।
ল। এক।
এই লাপা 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 লা রে লাপা লা।
না এটা লে বলো এই কইছে ওকে।
কেন?
দুই।
আচ্ছা লাপা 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 লা। ভাইয়া গান তো দুইটা আছে, লাপা লাপাই একসাথে গান শেষ দেবো, ওকে?
আচ্ছা তুমি ক, হ্যাঁ হ্যাঁ ক ক ক। এ লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের, না ভাই পিরিতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। তো সুপ্রিয় দর্শক, আসলে অনেক মজা করলাম।
তুইও ছেলে আমিও ছেলে।
আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবার ভিতরে ছড়িয়ে দেবেন।
জানাবেন।
আসলে খুবই মিস মানে ইয়া বোরিং ফিল করতেছিলাম, যার কারণে ভিডিওটা করলাম। আপনারা কেউ বিরক্ত মনে করবেন না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা একটা একটা টিভি দিছে রনি, চলে কি?
জানি না, পরে আগে বিদায় নিয়ে নেই।
ও
তো আমার Rony Sarkar official চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন,
না লাগলে আমার সিঙ্গার বিপ্লব করেন।
হ্যাঁ, আর না লাগলে ওইটা করবেন, এবং কমেন্টের মাধ্যমে বলবেন ভাই তোমাদের এই বাজে কন্টেন্ট বা বাজে ভিডিও বাদ দাও, একজনের ভালো নাও লাগতে পারে, সেজন্যই বললাম।
হ্যাঁ। না অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।